আপনার ফোনের কল বা SMS hack হচ্ছে কিনা বা অন্য কারো কাছে চলে যাচ্ছে কিনা সেটি কিভাবে চেক করবেন, আর যদি অন্য কারো কাছে চলে যায় তাহলে সেটি কিভাবে বন্ধ করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করি। এটা চেক করার জন্য আপনার ফোনের ডায়ালার ওপেন করবেন। তো এখানে ডায়ালার ওপেন করে নিয়েছি। এবার এখানে আমাদের একটি কোড বসাতে হবে। কোডটি হচ্ছে *#67#। এটা বসানোর পর এখানে কলে ক্লিক করবেন। এখানে কল forwarding ডিটেলস রয়েছে, যেমন voice not forward, data not forward, fax not forward, SMS not forward. তো এখানে সমস্ত ডিটেলস কিন্তু not forward রয়েছে। দেখুন এখানে যেমন লেখা রয়েছে voice, data, fax, SMS not forwarded. যদি এই নট ফরওয়ার্ডের জায়গায় কোনো নাম্বার বা ফরওয়ার্ডেড লেখা থাকে তাহলে জানবেন যে আপনার ফোনের SMS বা কল ডিটেলস অন্য ফোনে শেয়ার হচ্ছে। এবার বিষয় হচ্ছে কিভাবে বন্ধ করবেন সেটি দেখার আগে এখনো পর্যন্ত এই ভিডিওটি লাইক না করে থাকলে এখন একটি লাইক করুন, সঙ্গে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি সিলেক্ট করে দেবেন, যাতে নতুন নতুন আপডেট আসার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছায়। যদি এখান থেকে আমাদের কল বা SMS forwarding হয়ে থাকে বা অন্য কারো কাছে গিয়ে থাকে, সেক্ষেত্রে বন্ধ করার জন্য প্রথমে আমাদের আবারও ডায়াল প্যাড অন করে নিতে হবে এবং এখানে #002# এটি বসানোর পর এখানে কল করতে হবে। কল করলে একটু অপেক্ষা করবেন এবং এখানে লেখা রয়েছে call forwarding service has been disable. আমাদের ফোনে যে কোনো সার্ভিস যেমন SMS বা কল forwarding বা অন্য অন্য যে forwarding কোনো কিছু অন থাকলে সেটি ডিসেবল হয়ে যাবে। তো এই প্রসেসে সহজেই চেক করতে পারবেন যে আপনার ফোনে কল বা SMS বা অন্য কিছু অন্য কারোর কাছে চলে যাচ্ছে কিনা। যদি গিয়ে থাকে তো এই প্রসেসে আপনি সেগুলোকে বন্ধ করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।